আজকে মহররম মাসের বুধবার দিন অথবা রাত মাত্র একবার যদি এই দোয়াটি পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান বাজনা দেখার গুনাহ, নিকৃষ্ট ছবি দেখার গুনাহ, কানের গুনাহ, গান বাজনা শোনার গুনাহ, গুনাহের কথা শোনার গুনাহ, এই জবানের মিথ্যা কথা বলার গুনাহ, যত গুনাহ করেছেন, নামাজ না পড়ার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক দিবে, টাকা পয়সার কোনো অভাব আর থাকবে না। আপনাদের ঘরের মধ্যে সংসারের মধ্য থেকে অভাবকে দূর করে দিবে, চতুর্দিকে শুধু বরকত আর বরকতই থাকবে, অল্প দিনের মধ্যে ধনী হবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের মধ্যে যার যে স্বপ্ন আশা আছে, আল্লাহ তাআলা মনের আশা স্বপ্নকে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে, ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন। তাই আমি আপনাদেরকে বলবো, আজ মহররম মাসের বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, অজু ছাড়া অজু লাগবে না, অজু করলে করবেন ভালো, না করলেও সমস্যা নেই, আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সকলে ছোট বড় সকলে আমলটি করুন। আর মহররম মাসের আজকে বুধবার নিষ্পাপ হয়ে যান, আল্লাহর কাছে পবিত্র হয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি আমি আপনাদেরকে শব্দে শব্দে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে পাঠ করবেন, সহি শুদ্ধ হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে, একটি গুনাহও বাকি থাকবে না। এটা হচ্ছে মহররম মাস। এই মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আরবি বৎসরের প্রথম মাসের নাম হচ্ছে মহররম মাস, নিষিদ্ধ হারাম মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, 12 মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন, হারাম করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহর কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি, এই 12টি মাসের মধ্যে 4টি মাস সবচেয়ে বেশি সম্মানিত। এই 4টি মাসের মধ্যে আবার 1 নাম্বার শ্রেষ্ঠ মাস, সবচেয়ে সম্মানিত মাস হলো মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই সম্মানিত শ্রেষ্ঠ মাস, সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এ মুহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহগারদের গুনাহকে ক্ষমা করেছেন, অনেক নবী রাসূলদের দোয়া কবুল করেছেন, অনেক নবী রাসূল পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এ মুহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই মুহররম মাসের মধ্যে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। মহররম মাসের মধ্যে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালামকে গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন মহররম মাসে। অনেক বছর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম কান্না করেছেন আর আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, ও আল্লাহ রব্বানা, ও আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, ওয়া তারহামনা, রহম করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, না হয় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কবুল করেছিলেন অনেক বছর কান্না করার পর, সেই দিনটা ছিল মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চলে গিয়েছিলেন।
40 দিন মাছের পেটের মধ্যে থাকার পর যখন এই দোয়াটি পাঠ করিতেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া ইউনুস আমরা বলি। এই দোয়াটা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে উদ্ধার করেছেন। যেই দিন উদ্ধার করেছেন, বের করেছেন, সেই দিনটাই ছিল মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলিয়ে দিয়েছিলেন নমরুদ বাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। রে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিময় আরামদায়ক হয়ে যাও। আগুন আরামদায়ক হয়ে গেল, শান্তিময় হয়ে গেল। একটা পশম ইব্রাহিম খলিলের আগুনে পুড়তে পারে নাই। 40 দিন আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার বার যেই দিন বের হয়েছিলেন সুস্থভাবে, সেই দিনটা ছিল মহররম মাসের মধ্যে। সকলে বলে সুবহানাল্লাহ। আইয়ুব নবীর অসুস্থকে আল্লাহ ভালো করেছিলেন এ মহররম মাসের মধ্যে। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠে নিয়েছিলেন এই মহররম মাসের মধ্যে। ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল পিতা পুত্রের, একসঙ্গে দেখা হয়েছিল অনেক বছর পরে মহররম মাসের মধ্যে। পৃথিবী ধ্বংস করবেন মহররম মাসে, পৃথিবী সৃষ্টি হয়েছে মহররম মাসে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন এই মহররম মাসের মধ্যেই। এটা খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ মাস। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনাকে আমল করতে হবে, আমল ছাড়া তো আর মুক্তি নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অভাব অনটনের মধ্যে আছেন, ছোট্ট দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। একজন সাহাবী মসজিদের মধ্যে বসে আছে, অভাব অনটনের জন্য কাতর হয়ে চিন্তিত হয়ে বসে আছে। টাকা পয়সা না থাকলে মানুষ চিন্তিত হয়ে যায়, মন খারাপ করে বসে থাকে।
মসজিদের মধ্যে বসে আছে। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবীজির সঙ্গে আমরা মসজিদের মধ্যে প্রবেশ করলাম। নবীজি দেখলেন একজন আনসারী সাহাবী হযরত আবু উমামা বসে আছেন। নবীজি বললেন, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? হে আবু উমামা, মসজিদের মধ্যে নামাজের ওয়াক্ত এখনো হয় নাই, তুমি কেন এসেছ? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুব বিপদের মধ্যে আছি, খাবার নাই, দাবার নাই, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছি গো রাসূল। ঘরের মধ্যে থাকতে মন চায় না, মসজিদের মধ্যে চলে এসেছি, কি খাবো, কোথায় যাব, কি করব চিন্তা পাচ্ছি না। অভাব অনটন এত বেশি আমাকে চেপে ধরেছে, আমি আর বের হতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু উমামা, তোমাকে আমি একটি ছোট্ট দোয়ার কথা শিখিয়ে দেব, বলে দেব। আমি দোয়াটা বলে দিচ্ছি, দোয়াটা তুমি যদি পড়তে পারো মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবি, টাকা পয়সার অভাব হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা পড়িয়ে দিলেন, শিখিয়ে দিলেন। এই দোয়াটা পড়ার পর থেকে হযরতে আবু উমামা আনসারী সাহাবীর চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিতেই থাকলেন। অল্প দিনের মধ্যেই ধনী হয়ে গেলেন। দোয়াটা এখনো আছে, আজকে বলে দেব, মন থেকে আল্লাহর কাছে দোয়াটি পাঠ করবেন এবং মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ অপেক্ষায় আছে আপনাদেরকে দেয়ার জন্যে, আপনি নিচ্ছেন না। নবীজি কেমন কথা বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। সহিহ হাদিসের মধ্যে এসেছে, একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন। দোয়ার এক পর্যায়ে সেই ব্যক্তি ছোট্ট দোয়াটি পাঠ করলেন। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরামরা, এই ব্যক্তি যে মুনাজাতের সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে, এই দোয়াটি হচ্ছে ইসমে আজম। আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এটি হচ্ছে ইসমে আজমের দোয়া। এ দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আপনারা আমলটি করতে হবে। মহররম মাসের আজকে বুধবার দিন অথবা রাত, যখনই দেখছেন ভিডিওটা তখনই আপনারা আমলটি করুন, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আল্লাহ অভাব অনটন দূর করে দেয়, রিজিকের মধ্যে বরকত দান করে দেয়, অশান্তিগুলোকে দূর করে দেয়। এক্ষুনি আমলটি করুন। আজকে মহররম মাসের বুধবার দিন অথবা রাত, যে কোনো সময় আমলটি করতে পারেন আমার সঙ্গে। সর্বপ্রথম আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করেন, তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি দুরূদ শরীফটি পাঠ করুন। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে 30টা গুনাহ সঙ্গে সঙ্গে আপনার থেকে আল্লাহ কেটে দিবেন, 30টা সওয়াব লিখে দিবেন, 30টা রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করবে। এবং নবীজির রওজার মধ্যে সাহাবাই কেরামরা শুনেছিলেন, বলেছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মতেরা সারা পৃথিবী থেকে যখন দুরূদ শরীফ পাঠ করবে, ফেরেশতারা আমাকে রওজার মধ্যে তার নাম, তার বাবার নাম, গ্রামের নাম, দেশের নাম পর্যন্ত আমার কাছে উপস্থাপন করে। আমি জানতে পারি, শুনতে পারি, বুঝতে পারি। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করেন, আমার সঙ্গে পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়ে গেল দুরূদ শরীফ, দ্বিতীয়বার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারে, গ্যারান্টি দিয়ে বলেছেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। এটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা অনেকেই জানেন, পড়ে থাকেন সহি শুদ্ধভাবে। আজকে এক্ষুনি পাঠ করুন। নবীজি বলেছেন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আর একদিনের জন্য দিনে পাঠ করলে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়। যদিও আপনি আজকে মারা যান, তাহলে জান্নাত। এত বেশি পাওয়ারফুল দোয়া, পৃথিবীর মধ্যে আর কোনো গুনাহ মাফের দোয়া এত শ্রেষ্ঠ নাই। সবচেয়ে শ্রেষ্ঠ তাওবার দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন একটি বার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকলে দোয়াটি পাঠ করুন, ধনী হয়ে যাবেন। অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, পাঠ করুন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন শুধু আমিন আমিন বলবেন, নিজে নিজে আল্লাহর কাছে চান, কি চাইবেন, যা চাইবেন তাই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, এই মুহররম মাসের আজকে বুধবার দিন অথবা রাত যখন এই আমলটি তোমার বান্দা বান্দিয়া করেছে, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো, একটি গুনাহও তুমি বাকি রাখো না। আল্লাহ তোমার বান্দা বান্দিদের ফ্যামিলির মধ্যে, সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, ধন সম্পদের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, হাজবেন্ড বিদেশে বিরাজ্যে আছে, ভাই ব্রাদার কিংবা নিজে বিদেশে বিরাজ্য আছে, আল্লাহ সকলের কামাই রুজিতে বরকত দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহ চতুর্দিক থেকে আল্লাহ সকলের গায়েবী ধন সম্পদ রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ সকলের জন্য, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। যার মনে যে স্বপ্ন আছে, আশা আছে পূরণ করো। যাদের সন্তান নাই নেক সন্তান দান করো, যাদের মেয়ে আছে ছেলে দান করো, যাদের ছেলে আছে মেয়ে দান করো। আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সকলকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, আয়া আল্লাহ সকলকে ভালো রাখো। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিও। নবীজি উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ, আর আপনারা দেখছিলেন নামাজ শিখুন ইউটিউব চ্যানেল।
যদি এভাবে প্রত্যেকটি ভিডিও পেতে চান, এক্ষুনি এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রাইব করার পরে চাপ দেওয়ার পরে দেখবেন একটা বেল আসবে, বেলটা আসলে নোটিফিকেশনটা অল করে দিবেন, বেলটা বেজে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে আমল করে ধন্য হতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। মহররম মাস সুন্দর কাটুক, মনের আশা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।